নমস্কার, আমার ইউটিউব প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের আমার Meghna tutorials-এ সকলকে স্বাগত। যারা তোমরা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি আশা রাখি আগামী দিনে তোমরা নিশ্চয়ই করবে। আমি গতদিনে গত দুটো ভিডিওতে বিলাবল রাগটি শিখিয়েছিলাম। প্রথম ভাগে রয়েছিল মানে ছিল আর কি Rag porichay, আরোহণ অবরোহণ পাকার আর স্বরমালিকা বা নোটেশন। দ্বিতীয় ভাগে শিখিয়েছিলাম আমি গানের কথা মানে bandish কথা। আজকে আমি তান সারগাম দেব, কেমন? এই স্থায়ীর তান আর অন্তরার তান। বি ফ্ল্যাটে শেখাবো, Trital এর ওপর bandish টি আছে। আমি একবার আরোহণ অবরোহণ করে আমি তানে যাব, তার আগে তানগুলো একটু লিখে নাও। এক নম্বর তান আট মাত্রার, গাওয়াতা গুণীজন বলে তারপরে এই তানটা হবে। মাগা পামা ধাপা নিধা সানি ধাপা মাগা রেসা। আরেকবার বলি, মাগা পামা ধাপা নিধা সানি ধাপা মাগা রেসা। দু নম্বর তান, সানি সানি ধাপা নিধা নিধা পামা গা রে সা। আবার বলি, সানি সানি ধাপা নিধা নিধা পামা গা রে সা। তিন নম্বর তান, এটা ষোলো মাত্রার করলাম। সারে গামা রে গা মাপা গামা পাধা মাপা ধানি পাধা নিসা ধানি সারে সানি ধাপা মাগা রেসা। Rag bilabal অব্দি বলে করবে ফাঁক থেকে, কেমন? সারে গামা রে গা মাপা গামা পাধা মাপা ধানি পাধা নিসা ধানি সারে সানি ধাপা মাগা রেসা। চার নম্বর তান, এটাও ফাঁক থেকে বিলাবল অব্দি বলে। সানি সান সানি ধাপা মাগা রেসা, ওপরের সা, আবার সানি ধাপা মাগা রেসা, আবার নিচের সা, সা রে গা মা পাধা নিসা সানি ধাপা মাগা রেসা। আবার বলি, ওপরের সা থেকে সানি ধাপা মাগা রেসা সানি ধাপা মাগা রেসা, নিচের সা সা রে গা মা পাধা নিসা সানি ধাপা মাগা রেসা। আচ্ছা, পরের তানটিতে যাই, এটাও ফাঁক থেকে Rag bilabal অব্দি বলে এই তানটি আছে। সারে গামা গারে গামা পাধা পাধা পামা পাধা নিসা রেগা রেগা রেসা নিধা পামা গারে সা। আরেকবার বলি, সারে গামা গারে গামা পাধা পাধা পামা পাধা নিসা রেগা রেগা রেসা নিধা পামা গারে সা।
পরের তানটিতে যাই, ছ নম্বর তান, এটিও ফাঁক থেকে বিলাবল অবধি বলি। সারে গামা গামা গারে গামা পাধা পাধা পামা পাধা নিসা নিসা নিধা সানি ধাপা মাগা রেসা। আবারও বলি, সারে গামা গামা গারে গামা পাধা পাধা পামা পাধা নিসা নিসা নিধা সানি ধাপা মাগা রেসা। এবার আমি অন্তরার তানে যাচ্ছি। অন্তরায় দুটি তান দিব। সানি ধাপা মাগা রেসা রে গা মা পা ধা নিসা, উপরের সায় শুরু উপরের সায় শেষ। সানি ধাপা মাগা রেসা রে গা মা পা ধা নিসা, বাদি দিয়ে এটা সোম থেকে, আর ফাঁক থেকে গা সমবাদি দিয়ে, সমবাদি দিয়ে সারে গামা পামা গারে গামা পাধা নিধা পামা পাধা নিসা রেসা নিধা সানি ধাপা মাগা সানি ধাপা ধানি সাসা। আবার বলি, সারে গামা পামা গারে গামা পাধা নিধা পামা পাধা নিসা রেসা নিধা সানি ধাপা ধানি সা। তাহলে আমি একবার সারে গামা মানে আরোহণ অবরোহণটা করে কোথা থেকে কি হবে আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা গাবত গুনি জন মা গা পা মা ধা পা নি ধা সা নি ধা পা মা গা রে সা গাবত গুনি জন আ গাবত গুনি জন সা নি সা নি ধা পা নি ধা নি ধা পা মা গা রে সা গাবত গুনি জন আ গাবত গুনি জন Rag bilabal সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা গাবত গুনি জন Rag bilabal আ গাবত গুণী জন রাগ বিলাবল সানি ধা পা মা গা রে সা সানি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা গা বত গুণী জন রাগ বিলাবল আ আ আ গাবত গুণী জন রাগ বিলাবল সা রে গা মা গা রে গা মা পা ধা পা ধা পা মা পা ধা নি সা রে গা রে গা রে সা নি ধা পা মা গা রে সা গাবত গুণী জন রাগ বিলাবল আ আ গাবত গুণী জন রাগ বিলাবল সা রে গা মা গা মা গা রে গা মা পা ধা পা ধা পা মা পা ধা নি সা নি সা নি ধা সা নি ধা পা মা গা রে সা গাবত গুণী জন রাগ বিলাবল আ আ গাবত গুণী জন রাগ বিলাবল ধৈবত বাদি সানি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা ধৈবত বাদি আ ধৈবত বাদি গা সা মা বাদি সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা রে সা নি ধা সা নি ধা পা ধা নি সা সা নি ধা পা ধা নি সা সা নি ধা পা ধা নি সা গা সা মা বা দি। এখানে যদি সানি ধা পা ধা নি সা তেহাই দিয়ে শেষ করো তাহলে শুনতে বেশি ভালো লাগবে, কিন্তু সেক্ষেত্রে গা সামবাদি দিয়ে তোমাকে ধরতে হবে, ঠিক আছে? তারপরে শেষ হলো প্রথম প্রহার দিন গাবে গুনি সকল গাবত গুনি জন গাবত গুনি জন গাবত গুনি জন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।